আমেরিকান এয়ারলাইন্সের এক বিমান হঠাৎ হাইজ্যাকিং এর শিকার হয়। প্লেনের দায়িত্বরত এয়ার মার্শাল হাইজ্যাকারের মোকাবেলা করতে চাইলেও সে নিজে পড়ে যায় এক মহাফাপড়ে, যেখানে প্রতি বিশ মিনিটে একজন করে প্রাণ হারাতে থাকে। তো এই প্লেন কেন হাইজ্যাকিং এর শিকার হলো আর কেনই বা এয়ার মার্শাল নিজেই এর সাথে জড়িয়ে যায়, এই সব কিছু জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। বলছিলাম দু হাজার চোদ্দ সালে রিলিজ হওয়া অসাধারণ অ্যাডভেঞ্চার মুভি নন স্টপের কথা। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতে আমরা আমেরিকার নিউ ইয়র্ক শহরের এক এয়ারপোর্টের দৃশ্য দেখতে পাই। U S air marshal Billy Marks New York থেকে লন্ডনগামী একটা flight ধরার জন্য এয়ারপোর্টে আসে, কিন্তু শুরু থেকেই তাকে কেমন যেন চিন্তিত আর অন্য মানুষকে মনে হচ্ছিল। আশেপাশের বিভিন্ন মানুষের সাথে দেখা হওয়ার পর তারা তার সাথে ভাব জমাতে চাইলেও সে সবাইকে ইগনোর করে চলে যায়। এছাড়াও কেউ একজন তাকে বারবার ফোন করে কিছু একটা জানতে চাইছিল। মার্কস সমস্ত ইমিগ্রেশন প্রসেস শেষ করে অবশেষে প্লেনে চড়ে বসে। এরপর হঠাৎ এক মহিলা এসে তার পাশের সিটের ব্যক্তিকে সিটটা সুইচ করার জন্য অনুরোধ করে। সেই লোক রাজি হয়ে গেলে জেন সামার্স নামে সেই মেয়েটা মার্কসের পাশে থাকা উইন্ডো সিটে বসে পড়ে। মার্কস আর সামার্স ধীরে ধীরে একে অপরের সাথে পরিচয় হয়। এরই মধ্যে প্লেনটাও টেক অফ করে আকাশে উড়াল দেয়। এদিকে flight অ্যাটেন্ডাররাও সবার জন্য ড্রিঙ্কস এবং নাস্তা নিয়ে আসে, অর্থাৎ প্লেনের ভিতরে সবকিছু একদম ঠিকঠাকই চলছিল। তবে কিছুক্ষণ পর সামার্স ঘুমিয়ে গেলে মার্কস উঠে গিয়ে বাথরুমের দিকে যায়। বিমানে বসে স্মোকিং করা একেবারে নিষিদ্ধ হলেও মার্কস সিকিউরিটি ক্যামেরাকে ফাঁকি দিয়ে সেখানে স্মোক করতে থাকে। এরপর সে আবারও কেবিনে ফিরে এলে তার কাছে এবার আরও একটা মেসেজ আসে। এয়ার মার্শালদের কাছে এমন কিছু ডিভাইস থাকে যেগুলো দিয়ে কেবল তারা মাত্র নিজেদের মধ্যে মেসেজ চালাচালি করতে পারে, কিন্তু মেসেজের অন্য পাশের ব্যক্তিটা নিজেকে একজন প্যাসেঞ্জার হিসেবে পরিচয় দেয়। এরপরে সেই লোকটা এমন কিছু বলে বসে যাতে মার্কসের চোখ একবারে কপালে উঠে যায়। লোকটা তাকে হুমকি দেয় যে যদি মার্কস তার এক ব্যাংক অ্যাকাউন্টে দেড়শো মিলিয়ন ডলার ট্রান্সফার না করে তাহলে আগামী বিশ মিনিটের মধ্যে সে প্লেনের একজন প্যাসেঞ্জারকে হত্যা করবে। এবার আমরা বুঝতে পারি যে কেন মার্কস প্লেনে ওঠার পর থেকে এতটা চিন্তিত ছিল। মূলত প্লেনে ওঠার পর তার কাছে হঠাৎ প্লেনের সিকিউরিটি রিলেটেড ঠিক এমনই একটা ইনফরমেশন আসে, কিন্তু সে ধরতে পারছিল না যে এই প্লেনে আসলে কি ঘটতে যাচ্ছে। এবার তার কাছে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার, কিন্তু সে কাউকে কিছু না বলে হঠাৎ প্লেনে থাকা তার আরেক পার্টনার জ্যাক হ্যামন্ডের কাছে চলে যায়, কারণ প্রথমে সে ভেবে নিয়েছিল যে জ্যাকই হয়তো তাদের এনক্রিপ্টেড ফোন থেকে এসব মেসেজ পাঠিয়ে তার সাথে মজা নিচ্ছে। মূলত ইউএস এয়ারফোর্স তাদের হাই সিকিউরিটি কমার্শিয়াল flight এ সিকিউরিটি চেক করার জন্য দুজন করে এয়ার মার্শাল পাঠায়, আর এই প্লেনে মার্কস এবং জ্যাক ছিল এই দায়িত্বে। মার্কস জ্যাককে ব্যাপারটা জানানোর পর জ্যাক জানায় যে সে তার সাথে কোনো মজাই করেনি, তার মানে এই থ্রেটটা এবার একদমই রিয়াল। মার্কস তৎক্ষণাৎ ক্যাপ্টেনের সাথে দেখা করতে চাইলেও জ্যাক তাকে আটকানোর চেষ্টা করে, কারণ তার মনে হচ্ছিল যে এমন একটা সিকিউর প্লেনে কারোর চোখ ফাঁকি দিয়ে কাউকে হত্যা করাটা একেবারে অসম্ভব। অর্থাৎ সে বলতে চাইছিল যে কেউ একজন আসলে তাদের সাথে মজা নিচ্ছে। কিন্তু মার্কস তবুও পাইলটদের সাথে কথা বলার জন্য ককপিটে যায়। এবার ক্যাপ্টেনকে এই কথা জানানোর পর ক্যাপ্টেন তাকে টিএসএ অর্থাৎ ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যোগাযোগ করে একটা অ্যাকাউন্ট নাম্বার ট্রেস করতে বলে। মার্কস তার কাছ থেকে এই প্লেনের সমস্ত লাইভ সিসিটিভি ফুটেজ দেখার পারমিশন নেয়। এরপর মার্কস flight অ্যাটেন্ডেন্ট ন্যান্সিকে নিয়ে সিসিটিভি রুমের ক্যামেরা ফুটেজগুলো চেক করতে থাকে, কিন্তু সেখানে গিয়ে সে বুঝতে পারে যে ফুটেজ চেক করার জন্য তার সাথে আরও একজন ব্যক্তি দরকার। ন্যান্সি তখন আরও একজন flight অ্যাটেন্ডেন্টকে ডেকে আনতে বলে, কিন্তু মার্কস তার পাশের সিটে থাকা সামার্সকেই ডেকে নিয়ে আসে, কারণ প্লেনে পরিচিত হওয়ার পর থেকে তাকে তার খুব ভালো মানুষ বলে মনে হয়েছে। সামার্স কিন্তু এসবের কিছুই বুঝতে পারছিল না, তবে মার্কস তাকে অল্প কথায় সব বুঝিয়ে সিসিটিভি ফুটেজের দিকে খেয়াল করতে বলে। আসলে তার প্ল্যান ছিল যে সে এই মুহূর্তে ওই হুমকিদাতাকে মেসেজ করবে যাতে সে রিপ্লাই দেয়, আর লোকটার রিপ্লাই দেওয়ার সময় প্লেনের কোন কোন প্যাসেঞ্জার ফোন ব্যবহার করছে তাদের সিসিটিভিতে সিট নাম্বার নোট করে নেবে ন্যান্সি আর সামার্স। এভাবেই তারা ওই লোকগুলোকে সার্চ করে অপরাধী খুঁজে বের করতে সক্ষম হবে। সেই প্ল্যান মোতাবেক মার্কস সেই লোকটাকে টেক্সট দিয়ে বলে যে আমি তোমার সাথে কথা বলতে চাই। এবার ওই লোকটা রিপ্লাই দিয়ে দ্রুত তার দাবি করা টাকাটা ম্যানেজ করতে বলে। এই সময় প্লেনে যারা যারা ফোন ইউজ করেছিল ন্যান্সি এবং সামার্স তাদের সবার সিট নাম্বারগুলো লিখে রাখে। এর মধ্যে আবার মার্কসের কাছে টিএসএ এজেন্ট ম্যারিনেকের ফোন আসে। সে জানায় যে মার্কসের দেওয়া অ্যাকাউন্ট নাম্বারকে তারা ট্রেস করতে শুরু করেছে। তবে ঠিক এই মুহূর্তেই হঠাৎ মার্কসের কাছে ওই হাইজ্যাকার আবারও মেসেজ দিয়ে জিজ্ঞেস করে যে তোমার মেয়ে অলিভিয়া কেমন আছে। এই মেসেজ দেখে মার্কস এবার ভীষণ ঘাবড়ে যায়। লোকটা তার মেয়ের নাম জানলো কি করে? এদিকে লোকটার বেঁধে দেওয়া বিশ মিনিট সময়ও প্রায় শেষ হয়ে আসছে। এই অবস্থাতে সিসিটিভিতে মার্কসের পার্টনার জ্যাককেও ফোন ইউজ করতে দেখা যায়। সে হঠাৎ ফোনটা রেখে দিয়ে প্লেনের ওয়াশরুমের উদ্দেশ্যে রওনা দেয়। এই দৃশ্য দেখে মার্কস সেদিকে যেতে চাইলে জ্যাক দ্রুত ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করতে চায়, কিন্তু মার্কস তার সাথেও ভিতরে ঢুকে পড়তে সক্ষম হয়। এবার তাদের দুজনের মধ্যে শুরু হয় প্রচন্ড এক ধস্তাধস্তি। এক পর্যায়ে জ্যাক জানায় যে এই টাকাটা তার দরকার, আর সে মার্কসকেও অর্ধেক পরিমাণের ঘুষ দেওয়ার অফার দেয়। তার মানে কি এই জ্যাকই সেই ব্ল্যাকমেলার? মার্কস তার হাত থেকে ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করলে ফোনটা এবার ওয়াশরুমের সিঙ্কে পড়ে যায়। এরপর আরও কিছুক্ষণ তাদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি হলে দুজনেই বেশ আঘাত পায়। শেষে জ্যাক তার পিস্তল কুড়িয়ে নিয়ে মার্কসের উপরে গুলি চালাতে গেলে মার্কস আগে থেকেই তার ঘাড় মটকে শেষ করে ফেলে, কেননা এছাড়া তার হাতে আর কোনো উপায়ও ছিল না। জ্যাককে খতম করার পর মার্কস ওয়াশরুমের দরজা লক করে দিয়ে বেরিয়ে আসে। এখন জ্যাক যেহেতু মারা গেছে, তার মানে সেই ব্ল্যাকমেলারের কাহিনী হয়তো এখানেই শেষ।
কিন্তু না, হঠাৎ মার্কসের ফোনে আবারও একটা মেসেজ আসে। এবার সেই লোকটা জানায় যে জ্যাকের মৃত্যুটা তারই প্ল্যান করা, অর্থাৎ ঠিক বিশ মিনিটের মাথায় তার কথা অনুসারে জ্যাক মার্কসের হাতে মারা গেল। মানে বুঝতেই পারছো, এই হাইজ্যাকার যে সে কোনো পাবলিক নয়, অর্থাৎ বিশ মিনিট পর যে একজন লোক মারা যাওয়ার কথা সেটা সে ইতিমধ্যে করে দেখিয়েছে। এই কাণ্ড দেখে মার্কস নিজেই ভাবতে থাকে যে আমি কি হাইজ্যাকার কিনা, কিন্তু কোনো হাইজ্যাকার কেন নিজে প্লেন থেকে তার অ্যাকাউন্টে টাকা দিতে বলবে? এর উপর সে নিজে ইউএস এয়ার মার্শাল, তাই সবাই তাকে ভালোভাবেই চেনে। এই কথাগুলো মার্কস সবাইকে বোঝানোর চেষ্টা করতে থাকে। তবুও প্লেনের পাইলট তার কাছ থেকে ব্যাজ এবং পিস্তল নিয়ে নেয়। ন্যান্সি তখন প্লেনের আর এক এয়ার মার্শাল জ্যাকের খোঁজ করছিল, কিন্তু জ্যাক যে আগেভাগেই দফা রফা হয়ে গেছে তা তো তোমরা অলরেডি জানোই। মার্কস ন্যান্সিকে তার ডেড বডি দেখালে সে প্রচণ্ড প্যানিকড হয়ে চিৎকার করতে থাকে। তবে মার্কস তাকে চুপ করিয়ে শান্ত করতে সক্ষম হয়। এরপর সে তাকে বোঝায় যে এই সব কিছুই একটা সেট আপ। তাই কিছুক্ষণ আগে সে জ্যাকের ফোনে চ্যাট পড়ে জেনেছে যে হাইজ্যাকার নিজেই তাকে ব্ল্যাকমেল করছিল, কারণ জ্যাক তার ব্রিফকেসে করে কোকেন পাচারে লিপ্ত ছিল। আর মার্কসও সেই ব্রিফকেসটা খুলে কোকেন দেখতে পায়। ওই হাইজ্যাকার জ্যাককে এমনভাবে ব্ল্যাকমেল করে যেন সে প্যানিকড হয়ে যায়, আর যখনই সে মার্কসকে তার দিকে আসতে দেখবে তখন সে ভাববে হয়তো মার্কস তার কোকেনের কথাগুলো জেনে ফেলেছে। তাই প্রথমে সে তাকে ঘুষ দিয়ে চুপ করতে চায়, কিন্তু তাতে কাজ না হওয়ায় সে মার্কসকে মারতে গিয়ে নিজেই তার হাতে পটল তোলে। আর এটাই ছিল সেই হাইজ্যাকারের সলিড প্ল্যান। এবার জ্যাক কিন্তু তার বেঁধে দেওয়া ঠিক বিশ মিনিটের সময়ের মাথায় মারা গিয়েছিল। এই হাইজ্যাকার যে কত বড় লেভেলের একজন মাস্টার মাইন্ড তা তো তোমরা এবার বুঝতেই পারছো। যদি তাকে আর দশ মিনিটের মধ্যে খোঁজা সম্ভব না হয় তাহলে প্লেনের আরও একজন যাত্রী মারা যাবে। এই ব্যাপারে মার্কস ন্যান্সির হেল্প চাইলে সে তাকে সাহায্য করতে রাজি হয়। এরপর তারা দুজনে মিলে প্লেনের স্পিকারে ঘোষণা দেয় যে সিকিউরিটি ইনফরমেশন অনুযায়ী তাদের কাছে তথ্য আছে যে প্লেনের কোনো এক প্যাসেঞ্জারের কাছে ড্রাগসের মতন ইলিগাল কোনো উপাদান থাকতে পারে, তাই কিছু সিটের প্যাসেঞ্জারদেরকে সিকিউরিটি চেকের মধ্যে দিয়ে যেতে হবে। এই সিটগুলো কিন্তু সামার্স এবং ন্যান্সি সিসিটিভি দেখে আগে নির্ধারণ করে রেখেছিল। এবার মার্কস একে একে তাদের সবাইকে চেক করতে থাকে। এখানে যারা তাকে চেক করতে দিচ্ছিল না সে তাদেরকে জোর করে চেক করে যাচ্ছিল। এভাবে চেকিং করতে করতে হঠাৎ এক প্যাসেঞ্জারের উপরে তার দৃষ্টি আটকায়। এই লোকটার সাথে প্লেনে ওঠার আগেও তার একবার দেখা হয়েছিল। লোকটা তাকে জানিয়েছিল যে সে নেদারল্যান্ডের আমস্টারডাম শহরে যাচ্ছে, আর সে মার্কসকেও তার গন্তব্যের কথা জিজ্ঞেস করেছিল, কিন্তু মার্কস তাকে সে সময় ইগনোর করে চলে যায়। তবে এখন এই লোকটার যদি আমস্টারডামে যাওয়ার কথা তাহলে সে লন্ডনগামী প্লেনে কি করছে? এই কাণ্ডে মার্কস পুরো সন্দেহ এবার টম বাওয়েন নামের এই লোকটার দিকে যায়। তাই মার্কস লিটারেলি তাকে টেনে নিয়ে গিয়ে প্লেনের একপাশে ঠেসে ধরে। তবে এখানে টম জানায় যে প্লেনে ওঠার আগে কেউ একজন তাকে মার্কসের গন্তব্য জানার জন্য একশো ডলার দিয়েছিল। কথায় কথায় আমস্টারডামে যাওয়ার কথাটা সে এমনিতেই বলে ফেলে, কিন্তু মার্কস তাকে কোনোভাবেই বিশ্বাস করতে চায় না। এই সময় টিএসএ এজেন্ট ম্যারিনেক তাকে ফোন দিয়ে জানায় যে টম স্রেফ একজন স্কুল টিচার, অর্থাৎ সে পুরোপুরি নির্দোষ।
শুধু তাই নয়, টম ছাড়াও বাকি প্লেনের সবার হিস্ট্রিও একদম ক্লিন। শুধু মার্কস নিজেই একমাত্র সন্দেহের তালিকায় আছে, কারণ একে তো হাইজ্যাকার তার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়েছিল, তার উপরে টিএসএ কিছুক্ষণ আগে জানতে পেরেছে যে মার্কসকে শুরুতেই এই প্লেনের জন্য অ্যাসাইনই করা হয়নি, বরং সে নিজেই সুপারভাইজারকে ধমকি দিয়ে নিজেকে এই প্লেনের এয়ার মার্শাল হিসেবে মোতায়েন করেছে। কিন্তু মার্কস এসব শুনে ভীষণ অবাক হয়ে যায়, কারণ এসব সে কিছুই জানে না। ম্যারিনেক তাকে আরও জানায় যে এই মুহূর্ত থেকে সে আর ইউএস এয়ার মার্শাল নয়, অর্থাৎ তার চাকরি আজই শেষ। কিন্তু মার্কস এইসবের কেয়ার না করে নিজের কাজে ফোকাস করে, কারণ অল্প দেরি করলে প্লেনে আরও একজন লোক মারা যাবে। সে টমের হাত বেঁধে তাকে প্লেনের শেষের দিকে সিটে রেখে আসে। এরপর হঠাৎ তার কাছে আবারও ব্ল্যাকমেলারের মেসেজ আসে। তার মানে সেই ব্ল্যাকমেলারটা আসলে টম নয়, কারণ তার হাত তো বাঁধা। লোকটা তাকে মেসেজ দিয়ে বলে যে তুমি এই খেলা বন্ধ করবে, তোমাকে কে বলেছে যে আমি স্রেফ প্লেনের প্যাসেঞ্জারদেরকেই মারবো? এখন এই মেসেজ দেখে মার্কসের মাথা পুরোই ঘুরে যায়। এর মানে কি এই ব্ল্যাকমেলার প্লেনের পাইলটদেরকে টার্গেট করছে? মার্কস দ্রুত ককপিটের দিকে দৌড়ানো মাত্রই হঠাৎ প্লেন প্রচণ্ড ঝাঁকুনি খেয়ে ওঠে। এই ধাক্কায় সে আর ন্যান্সি সহ প্লেনটা অনেক নিচের দিকে পড়ে যায়। পরক্ষণে উঠে দাঁড়িয়ে সে আবার ককপিটে গিয়ে দেখে যে প্লেনের পাইলট বেহুশ অবস্থায় ককপিটে পড়ে আছে। এই প্লেনে প্যাসেঞ্জার হিসেবে ডক্টর ফাহিম নামের একজন মুসলিম ডক্টর ছিল। মার্কস দ্রুত তাকে ডেকে এনে ককপিটের পাইলটকে দেখতে বলে। এই সময় হঠাৎ প্লেনের আর এক প্যাসেঞ্জার এসে পাইলটকে দেখতে চায়। এই লোকটা ছিল নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের একজন অফিসার, যার নাম ছিল অস্টিন। অস্টিন এসে মার্কসের উপরে চেঁচামেচি করতে করতে তাকে জিজ্ঞেস করতে থাকে যে এই প্লেনে আসলে হচ্ছেটা কি। এর উপর সে জোর করে ককপিটের ভিতরে ঢুকতে চায়। ঠিক তখনই মার্কস তাকে চেপে ধরে বাকি সময়টা চুপ করে সিটে বসে থাকতে বলে। অস্টিন তার সিটে ফিরে গেলে মার্কস আবারও ককপিটে চলে যায়। এবার এখানে ডক্টর ফাহিম তাকে পাইলট ডেভিডের মৃত্যুর খবর দেয়। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, অর্থাৎ তাকে হত্যা করা হয়েছে বিষ প্রয়োগ করে। মার্কস ডাক্তার ফাহিমকে বাকি প্যাসেঞ্জারের কাছে এই কথা রিভিল করতে নিষেধ করে দেয়। এরপর সে কো পাইলট কাইলকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে গত বিশ মিনিট ধরে ককপিটের ভিতরে কেউই আসেনি, অর্থাৎ মার্কসের সন্দেহ এবার কাইলের দিকে যেতে বাধ্য হয়। কিন্তু কাইল বরঞ্চ তার সঙ্গীর মৃত্যুতে আরও বেশি স্যাড হয়ে গিয়েছিল। এই অবস্থায় মার্কস তার উপরে সন্দেহ না করে তাকে প্লেন ল্যান্ডিং করা অবধি ককপিটের দরজা লক রাখতে বলে, কারণ কাইলের কিছু হয়ে গেলে এই প্লেন ওড়ানোর জন্য আর কেউই বাকি থাকবে না। এরপর মার্কস আবারও প্যাসেঞ্জারদের কেবিনে ফিরে এলে সব প্যাসেঞ্জারই তার কাছ থেকে ককপিটের অবস্থা জানতে চায়, কারণ ডক্টর ফাহিমকে ভিতরে যেতে দেখে সবাই ভেবে নিয়েছিল যে হয়তো ক্যাপ্টেনের কিছু হয়ে গেছে। কিন্তু মার্কস সবাইকে জানায় যে সিচুয়েশন এখনো কন্ট্রোলে আছে। এদিকে পাইলট মারা যাওয়ার পর তার কাছে আবারও ব্ল্যাকমেলারের মেসেজ আসে। এবারও সে তাকে বিশ মিনিটের অ্যালার্ম সেট করায়। অন্যদিকে টিএসএ এজেন্ট মারিনাকেও আবারও তাকে ফোন করলে মার্কস তাকে জানায় যে প্লেনের ক্যাপ্টেন সহ একজন যাত্রী ইতিমধ্যে মারা গেছে, এমনকি প্লেনের আর এক এয়ার মার্শালকে তো সে নিজেই খতম করে দিয়েছে।
মার্কস ম্যারিনেককে দ্রুত তার অ্যাকাউন্টে দেড়শো মিলিয়ন ডলার ট্রান্সফার করতে বলে, তা না হলে প্লেনে বাকি একশো সাতচল্লিশ জন যাত্রী সবার লাইফই হুমকির মুখে পড়বে। কিন্তু ম্যারিনেক সহ টিএসএ সব এজেন্ট মার্কসকেই হাইজ্যাকার ভাবছিল, তাই তারা সাফ জানিয়ে দেয় যে মার্কসের সাথে তারা আর কোনো ধরনের যোগাযোগ করবে না। এছাড়াও তারা প্লেনের কো পাইলটকেও তার সাথে কথা বলতে নিষেধ করে দেয়। ওদিকে এই সময়টায় প্লেনের সবাই একে অপরের সাথে কথা বলায় ব্যস্ত ছিল। প্লেনে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে সবাই বেশ চিন্তিত। এই ফাঁকে সামার্স যে ব্যক্তিটার সাথে সিট বদল করেছিল তার সাথে সে পরিচিত হয়। জ্যাক হোয়াইট নামের এই লোকটা একজন স্মার্টফোন প্রোগ্রামার। সামার্স তাকে মার্কসের সাথেও পরিচয় করিয়ে দিলে মার্কস হঠাৎ তাকে হারিয়ে যাওয়া কোনো ফোন কিভাবে উদ্ধার করা যায় সেই ব্যাপারে আলাপ করতে থাকে। হোয়াইট তখন তাকে জানায় যে সেই ফোনগুলোতে যদি কোনোভাবে ছবি আকারে একটা ভাইরাস পাঠিয়ে দেওয়া যায় তাহলে সাইলেন্ট অবস্থাতেও ফোনের রিং বাজানো সম্ভব। এই সব শুনে মার্কস দ্রুত তার পকেট থেকে একটা এনক্রিপ্টেড ফোন বের করে সমস্ত মেসেজ হোয়াইটকে দেখিয়ে পুরো ব্যাপারটা এক্সপ্লেইন করে। মার্কস সেই ব্যক্তির ফোনে ভাইরাস পাঠানোর মাধ্যমে তার ফোনের রিং বাজিয়ে তাকে খুঁজে বের করতে চায়, আর এর জন্য তার হাতে রয়েছে কেবল আট মিনিট। এই অল্প সময় হাতে পেয়েও হোয়াইট প্রাণপণে সে ভাইরাস তৈরি করার কাজে লেগে পড়ে। অন্যদিকে মার্কস ফোনে কাইলের সাথে যোগাযোগ করে তাকে অন্তত পাঁচ মিনিটের জন্য ফোনের নেটওয়ার্ক অন রাখতে বলে, কারণ ইতিমধ্যে টিএসএ থেকে কাইলকে প্লেনের নেটওয়ার্ক অফ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও প্লেনকে সবচেয়ে কাছের এয়ারপোর্টে ল্যান্ড করানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যেটা এখনও এখান থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরের একটা আইল্যান্ডে অবস্থিত। কিন্তু নেটওয়ার্ক অফ হয়ে গেলে সেই ব্যক্তির ফোনে ছবি পাঠানো সম্ভব হবে না। তাই মার্কসের অনুরোধে কাইল পাঁচ মিনিটের জন্য অন রাখতে রাজি হয়ে যায়। এরপর মার্কস সবার উদ্দেশ্যে ঘোষণা দেয় যে প্লেনের বিজনেস ক্যাবিন বন্ধ করে দেওয়া হয়েছে। এবার প্লেনের সব লোকেরা আর ধৈর্য ধরতে না পেরে ভীষণ চেঁচামেচি শুরু করে দেয়। মার্কস তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হলে অবশেষে তাদেরকে লোভ দেখায় যে যদি তারা চুপ করে তার কথা শোনে তাহলে এই এয়ারলাইন্সে আগামী এক বছরের জন্য তাদেরকে ফ্রি ট্রাভেল করার সেবা প্রদান করা হবে। আর এই কথা শোনা মাত্রই সবাই একবারে চুপ মেরে যায়। মানে মুখের কথায় কাজ না হলেও ফ্রি ট্রাভেলের লোভ দেখে ঠিকই মানুষটা মুখ বন্ধ করে দেয়। আর ততক্ষণে হোয়াইটও তার ভাইরাসটা তৈরি করে ফেলে। এরপর সেই ভাইরাস ওই ব্যক্তির ফোনে পাঠিয়ে মার্স সবাইকে তাদের হাত উঁচু করতে বলে। তারপর কল দেওয়ার পরেই হঠাৎ প্লেনের এক পাশ থেকে ফোনের রিংটোনের শব্দ পাওয়া যায়। তার মানে যে ফোন থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছিল সেই ফোন আছে এই প্লেনের মধ্যে, অর্থাৎ ব্ল্যাকমেলারও এখন এই প্লেনেই অবস্থান করছে। রিংটোনকে ফলো করতে করতে মার্কস অবশেষে এক ব্যক্তির পকেটে একই রকমের এনক্রিপ্টেড ফোন খুঁজে পায়। কিন্তু লোকটা জানায় যে এই ফোন তার পকেটে কিভাবে এসেছে তা সে নিজেও জানে না, আর সে কোনোদিনও এই ফোনটাকে চোখেও দেখেনি। কিন্তু মার্কস তবুও তাকে টেনে নিয়ে গিয়ে ইন্টারোগেট করতে থাকে। সে বারবার তাকে জিজ্ঞেস করতে থাকে যে কেন সে মার্কসের অ্যাকাউন্টে টাকা পাঠাতে বলেছিল, কিন্তু লোকটা তাকে কোনো জবাব না দিয়ে হঠাৎ নিচে পড়ে যায়।
আর এরপরেই তার মুখ দিয়ে ফেনা বের হতে থাকলে মার্কস আবারও ডাক্তার ফাহিমকে ডাক দেয়, কিন্তু যথারীতি এবারও তার ফোনের বিশ মিনিটের অ্যালার্ম বেজে ওঠে এবং ডক্টর ফাহিমও লোকটাকে মৃত ঘোষণা করে। এরপর ফাহিম ফিরে এলে সেই এনওয়াইপিডি অফিসার অস্টিন সহ প্লেনের আরও কয়েকজন তাকে সত্যি বলার জন্য চাপ দেয়, যার কারণে ডক্টর এবার বলতে বাধ্য হয় যে প্লেনের পাইলট সহ এক যাত্রী এবং এয়ার মার্শাল ইতিমধ্যে মারা গেছে। এছাড়াও কিছুক্ষণ আগে প্লেনকে হার্ড টার্ন নিয়ে অন্যদিকে ঘোরানোর নির্দেশ দেওয়া হয়েছে। এবার যাত্রীরা তখন ভাবতে থাকে যে যেহেতু মার্কস একে একে লোকজনদের ধরে নিয়ে যাচ্ছে, তাই মার্কসই হয়তো এই প্লেনের কিডন্যাপার। এদিকে মার্কস আবারও ওয়াশরুমে স্মোকিং করতে গেলে সে হঠাৎ বাথরুমের একদিকে একটা ছোট্ট ছিদ্র লক্ষ্য করে। এই ছিদ্র দিয়ে ককপিট একবারে স্পষ্ট দেখা যাচ্ছিল। এবার এই ছিদ্রটা দেখার পরেই তার মনে হঠাৎ একটা সন্দেহের উকি দেয়। ক্যাপ্টেন মারা যাওয়ার আগে যখন মার্কস তার সাথে কথা বলেছিল সেই সময়টায় এক মহিলাকে বাথরুমে সে যেতে দেখেছে। এখন সে ওই মহিলার কাছে গিয়ে জানতে পারে যে মহিলার পরে বাথরুমে গিয়েছিল সামার্স। এবার মার্কস তখন তাকে গিয়ে জিজ্ঞেস করে যে সে ওই বাথরুমে কি করছিল, কারণ যে ছিদ্রটা সে বাথরুমে দেখেছে সেটা দিয়েই ক্যাপ্টেনের দিকে বিষ মাখানো কোনো সুই নিক্ষেপ করা হয়েছে। তাছাড়া সামার্স কেনই বা তারই পাশের সিট বেছে নিয়েছিল, এটার জন্য কি যাতে তার প্রতি কারো সন্দেহ না হয়? সামার্স তখন বলে যে সবাই যখন তোমার বিরুদ্ধে ছিল আমি তোমাকে সাপোর্ট দিয়েছি, আর তুমি কিনা আমাকে এখন সন্দেহ করে বসলে। সে জানায় যে অনেক বছর আগে তার হার্ট অ্যাটাক হয়ে সে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো অজ্ঞান ছিল। সেই যাত্রায় সে বেঁচে গেলেও ডক্টর তাকে জানিয়েছিল যে যে কোনো মুহূর্তে এই অ্যাটাক আবারও হতে পারে, বিশেষ করে প্লেনের জার্নির মতন সিচুয়েশনে এই হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই সামার্স সবসময় প্লেন জার্নিতে উইন্ডো সিটে বসতে চায় যাতে তার হার্ট অ্যাটাক হলে সে শান্তিতে মৃত্যুবরণ করতে পারে। এই কথাগুলো শোনার পর তার উপর থেকে মার্কসের সন্দেহ চলে যায় এবং সে তাকে সরি বলে। এরপর মার্কস তাকে ব্ল্যাকমেলারের ফোন দেখালে সে ওই ফোনটাকে আনলক করতে সক্ষম হয়, কিন্তু ফোন আনলক হওয়ার সাথে সাথেই ফোনে একটা মেসেজ ভেসে ওঠে যেখানে লেখা ছিল, তুমি আমার সামনে আর কোনো চয়েস রাখলে না। তারপরে ফোনে ত্রিশ মিনিটের একটা টাইমার ভেসে ওঠে। তার কানে এই ফোনটাতে ছিল টাইম বোমা ট্রিগার, আর সেই বোমাটা প্লেনের কোথাও রাখা আছে। মার্কস আর দেরি না করে ন্যান্সিকে আদেশ দেয় যেন সে তার প্লেনের সবার সমস্ত ব্যাগপত্র চেক করে ফেলে, আর সে নিজেও জ্যাকের ব্রিফ কেসটা চেক করতে চলে যায়, কারণ তার মনে হতে থাকে যে ওই ব্রিফ কেসেই বোম থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যখন সে ওই ব্রিফ কেসের ভিতরে কোকেনের নিচে বোম দেখতে পায় তখন তার সন্দেহই সত্য প্রমাণ হয়। এদিকে এই সময়টায় প্লেনের সবাই নিউজ চালু করে দেখতে পায় যে বাইরের দুনিয়ায় এতক্ষণে মার্কসকে টেররিস্ট হিসেবে দাবি করে তাকেই হাইজ্যাকার বানিয়ে দেওয়া হয়েছে, কেননা ব্ল্যাকমেলাররা তার ব্যাংক অ্যাকাউন্টটি ইউজ করতে চাইছিল।
এই ভিডিওর মাধ্যমে প্লেনের সব প্যাসেঞ্জারও তাকে টেরোরিস্ট ভাবতে থাকে। তাই মার্স প্যাসেঞ্জার ক্যাবিনে ফিরে আসার সাথে সাথেই অস্টিন সহ কিছু লোক তার উপরে অ্যাটাক করে বসে। মার্স তার সবাইকে বেশ ভালো ফাইট দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও অবশেষে সবাই মিলে তাকে কাবু করে ফেলে। তারা সবাই তাকে শ্বাসরোধ করে প্রায় মারতেই যাচ্ছিল, কিন্তু মার্স কোনোভাবে বলে ওঠে যে এই প্লেনে একটা বোম আছে যেটা আধা ঘন্টার কম সময়ের মধ্যে ফেটে যাবে। এই কথা শোনার পরেই হঠাৎ টম বোয়েন মার্সের পকেট থেকে পড়ে যাওয়া পিস্তলটা কুড়িয়ে নিয়ে সবার দিকে তাক করে তাকে ছেড়ে দিতে বলে। সবাই তাকে ছেড়ে দিলে মার্কস বলতে থাকে যে তার মেয়ে অতি অল্প বয়সে মারা গিয়েছিল, সে ডিভোর্সি হওয়ায় নিজের পার্সোনাল জীবনেও সে একা মানুষ, অথচ এরপরেও দেশের জন্য সে অনেক বছর ধরে ইউএসএ এয়ারফোর্সকে সেবা দিয়ে যাচ্ছে, আর এই প্লেনটাকে সে হাইজ্যাক না করে বরং হাইজ্যাকারের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছে। তার কথাগুলো শোনার পর সবাই তাকে বিশ্বাস করলেও টমও তার পিস্তল ফেরত দেয়, আর মার্সও অস্টিনকে তার হাত খুলে দিতে বলে। এরপর অস্টিন নিজে মার্সের কাছে এসে তার প্ল্যান জানতে চায়। মার্স তার সামনে ন্যান্সিকে প্লেনের সব যাত্রীদের সামনে নিয়ে যাওয়ার আদেশ দেয়। এবার অস্টিনকে সে জানায় যে এক্সপ্লোসিভ প্রোটোকল অনুসারে তার প্ল্যান হচ্ছে যে প্লেনটাকে আট হাজার ফুট উচ্চতায় নিয়ে গিয়ে বোমাটাকে প্লেনের পিছন দিকে রেখে দেওয়া। এই উচ্চতায় প্রেশার লেভেল কম থাকায় বোমা ফাটলেও তার ইম্প্যাক্ট অনেক কম হবে। এছাড়াও প্লেনের পিছন দিকে বোমা রেখে সব যাত্রীকে সামনে নিয়ে যাওয়ার কারণে হতাহতের সম্ভাবনাও খুব কম থাকবে। যদি এই বোমাটা ডিফিউজ করা যেত তাহলে তার কোনো কথাই ছিল না, কিন্তু সেটা করা না গেলে তাদের হাতে আর কোনো উপায় নেই। এদিকে প্লেনের প্যাসেঞ্জাররা হঠাৎ তাদের দুদিকে ফাইটার জেটকে দেখতে পায়। এই জেটগুলো তাদেরকে রানওয়ে পর্যন্ত গার্ড দেওয়ার জন্যই পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারা আসা মাত্রই আদেশ ছাড়া কাইলকে প্লেনকে নিচে নামাতে নিষেধ করে দেয়, কিন্তু মার্স আবার তাকে ফোন করে বলে যে বোমার ইম্প্যাক্ট কমানোর জন্য তাদেরকে আট হাজার ফিট উচ্চতায় যেতেই হবে। মানে কাইল পড়ে যায় এক মহাসংকটে। তবে সে পুরো ব্যাপারটা সামলে নিয়ে প্লেনটাকে নিচে নামানোর জন্য দশ মিনিটের সময় চায়। এরপর মার্স অস্টিন সহ বেশ কয়েকজনকে ডেকে নিয়ে বোমাটা দেখায়। এই বোমাটা ছিল এক খতরনাক মিলিটারি গ্রেড বোমা। যদি বোমাটাকে ডিফিউজ করার চেষ্টা করা হয় তাহলে লিভার সরে গিয়ে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে, আর যদি বোমাটাকে বাইরে ফেলে দেওয়া হয় তাহলেও প্রেশার চেঞ্জ হওয়ার কারণে লিভার সরে গিয়ে সাথে সাথে বোমটা অ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ এই বোমাটাকে কোনোভাবেই ডিফিউজ করার উপায় নেই। এখন বোমা যেহেতু ফাটবেই, তাই মার্স সবাইকে বোমার উপরে প্লেনের সব ভারী লাগেজপত্র এনে চাপা দিতে বলে। এভাবেই এই সময়ের মধ্যেই সবাই মার্সের কথা অনুযায়ী প্লেনের সব লাগেজপত্র এনে বোমার উপরে চেপে রাখতে থাকে। লাগেজ চাপা দেওয়ার কারণে এবং প্লেনকে আট হাজার ফিট উচ্চতা নিয়ে যাওয়ার কারণে বোমার ইম্প্যাক্ট অনেকটাই কমানো সম্ভব হবে। এদিকে টিএসএ থেকে আবারও মার্সকে ফোন দিয়ে জানানো হয় যে তার অ্যাকাউন্টে ইতিমধ্যে দেড়শো মিলিয়ন ডলার ট্রান্সফার করে দেওয়া হয়েছে। যদি সে আর কারো ক্ষতি না করে প্লেনটাকে সেফলি ল্যান্ডিং করতে দেয় তাহলে তাকেও অ্যারেস্ট করা হবে না। অর্থাৎ তারা সবাই ভেবেছিল যে মার্সই হয়তো প্লেনটাকে হাইজ্যাক করছে, কিন্তু সে বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও তারা জানায় যে প্লেনের এক প্যাসেঞ্জারই একটা ভিডিও আপলোড করেছে যেখানে মার্সকে পিস্তল হাতে প্যাসেঞ্জারদেরকে টেনে নিয়ে যেতে দেখা যাচ্ছে।
আর সেখান থেকেই সবাই আরও বেশি করে তাকে টেররিস্ট ভাবা শুরু করেছে। এই কথা বলার পর মার্স দেখতে পায় যে প্লেনের এক কোণে এক ছেলে তখনও ফোন ব্যবহার করে যাচ্ছিল। তাই সে দ্রুত তার কাছে গিয়ে ফোন নিয়ে দেখতে পায় যে সেই ফোন থেকেই আসলে ভিডিওটা আপলোড করা হয়েছে। এরপর হঠাৎ পাশ থেকে টম বয়ন উঠে এসে অস্টিনের দিকে পিস্তল তাক করে তাকে জিম্মি করে বসে। অস্টিন তার সাথে ধস্তাধস্তি করে তাকে কাবু করে গুলি চালাতে গেলে দেখে যে তার পিস্তলে কোনো গুলিই নেই। এই ফাঁকেই টম সিটের আড়ালে লুকিয়ে পড়ে। এবার মার্স তাকে খুঁজতে শুরু করলে অস্টিন যখন প্লেনের পিছনের দিকে যায় তখন সেখানে এবার তাকে জিম্মি করে বসে হোয়াইট। মানে এরা দুজনেই হলো এই ঘটনার মূল কালপ্রিট। হোয়াইট অস্টিনের সাথে ধস্তাধস্তি করতে গিয়ে তাকেই গুলি মেরে বসে। তারপর সে ন্যান্সিকেও জিম্মি করে তাকে ঘুষি মেরে নিচে ফেলে দেয়। অন্যদিকে টম মার্সের উপরে ছুরি দিয়ে অতর্কিত হামলা করে তার হাত থেকে পিস্তল নিয়ে নেয়। এরপর টম বলতে থাকে যে এই পুরো হাইজ্যাকিংটাই ছিল নাইন ইলেভেনে সন্ত্রাসী হামলার একটা প্রতিবাদ। টম বিশ্বাস করে যে টুইন টাওয়ারের বিমান হামলাগুলো কেবল আমেরিকার সিকিউরিটি সিস্টেমের দুর্বলতার কারণেই হয়েছিল। তাই সে এই প্লেনে চড়েই plane hijack করে এয়ার মার্শাল মার্সের নামে টেরোরিজমের অপবাদ দেওয়ার চেষ্টা করেছে, যাতে পুরো ইউএস এয়ারফোর্সেরই বদনাম হয়। তার বিশ্বাস এই ঘটনার পর আমেরিকা তার এয়ার সিকিউরিটি আরও বেশি উন্নত করবে। অন্যদিকে হোয়াইট কেবল টাকার জন্য তার সাথে যোগ দিয়েছিল। এবার মার্স যখন তাকে বলে যে তার এই মিশনে সে এক টাকাও পাবে না, তখন হোয়াইট তাকে জানায় তারা এই মুহূর্তেই এই প্লেন থেকে জাম্প করবে। এরপর তারা মার্সের অ্যাকাউন্টের এক্সেস নিয়ে টাকাটা তুলে ফেলবে, কারণ পুরো পৃথিবী তো জানে যে এই টাকাটা যাবে মার্সের পকেটে। কিন্তু টম হঠাৎ বলে যে এই প্লেন থেকে তারা কখনোই লাফ দিতে পারবে না, অর্থাৎ এই মিশনটা হচ্ছে একটা সুইসাইডাল মিশন। কিন্তু হোয়াইট তবুও লাফ দিতে চাইলে টম হঠাৎ করে তাকে শুট করে দেয়। আর এই সময়টাতেই কো পাইলট কার্ল প্লেনটাকে ক্রমাগত দ্রুত বেগে নিচের দিকে নিতে থাকে। এমন প্রচণ্ড গতিতে প্লেন হঠাৎ নিচে নামার কারণে সমস্ত কিছু প্রচণ্ড ধাক্কায় পিছনের দিকে সরে যায়। এবার যাত্রীরা সহ টম আর মার্কসও সজোরে প্লেনের ছাদে ধাক্কা খায়। প্লেনের সব জিনিসপত্র উল্টাপাল্টা হয়ে ভিতরটা একবারে লন্ডভন্ড হয়ে পড়ে। তবে ঠিক আট হাজার ফিট উচ্চতায় এসে কার্ল আবারও প্লেনটাকে সামনের দিকে চালাতে শুরু করে। এখন প্লেন স্টেবল হয়ে যাওয়ার কারণে একটা জিরো গ্র্যাভিটি সিচুয়েশন তৈরি হয়। এই অবস্থায় মার্সের পিস্তলটা হাওয়ায় ভেসে উঠলে সে দারুণ দক্ষতায় সেটা ক্যাচ করে ফেলে। আর তারপরে সে মারাত্মক স্টাইলে টমের কপাল বরাবর শুট করে তাকে খতম করে দেয়। সাথে সাথে প্লেনের পিছনের অংশে থাকা বোমাটাও ব্লাস্ট হয়ে পিছনের অংশটা ভীষণ ড্যামেজ হয়ে পড়ে। তবে মার্সের প্ল্যান ঠিকঠাক কাজ করায় সেই যাত্রায় সব যাত্রীরা বেঁচে যায়। এবার কার্ল প্লেনটাকে ল্যান্ড করানোর কাজে নেমে পড়ে। প্লেনের পিছনের অংশের লেজ না থাকায় প্লেনটা তার ব্যালেন্স হারিয়ে রানওয়ের উপরে ভীষণভাবে আছড়ে পড়তে থাকে। প্লেনের ইঞ্জিনগুলো ইতিমধ্যে বিকল হয়ে যায় এবং পাখাগুলো দুমড়ে মুচড়ে যেতে থাকে। তবে শেষ পর্যন্ত প্রচণ্ড ঘষা খেয়েও কার্ল প্লেনটাকে সফলভাবে ল্যান্ডিং করতে সক্ষম হয়। ভাইরে ভাই, একটা প্লেনের ইমার্জেন্সি ল্যান্ডিং যে কতটা ভয়ানক হতে পারে সেটা এই সিন দেখলেই বোঝা যায়।
মানে পুরোই হার্ট অ্যাটাক দেওয়ার মতন ছিল এই সিনটা। যাই হোক, প্লেনটা থামা মাত্রই প্লেনের ইমার্জেন্সি ডোরগুলো খুলে দেওয়া হয় আর এরপর একে একে সবাই দ্রুত সেই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে থাকে। আর ঠিক এভাবে এয়ার মার্শাল বিল মার্কসের বীরত্বে সবাই সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বেঁচে ফেরে, অথচ তাকেই কিনা দেওয়া হচ্ছিল টেরোরিস্টের তকমা। তবে এখন আমেরিকা তো বটেই, পুরো দুনিয়ার কাছেই মার্কস একজন হিরো। তার বিরুদ্ধে থাকা সমস্ত নেগেটিভ ধারণাই এক মুহূর্তে দূর হয়ে যায়। এবার সেফ ল্যান্ডিং করার পর মার্কস সামার্সের কাছে গিয়ে তার পাশে থাকার জন্য তাকে ধন্যবাদ জানায়। এরপর তাদের দুজনের মধ্যে শুরু হয় এক রোমান্টিক সম্পর্ক। আর ঠিক এই অসাধারণ মুহূর্তের মধ্যে দিয়ে এই মুভিটাও এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকো। ধন্যবাদ।